আসি ইনানি বিচের, এটা এই পারে সব খাবার দোকান টোকান সব কিছু। আমরা জাস্ট নামলাম এখানে, এখন আমরা চলে যাচ্ছি এই ইনানি বিচটায়। ইয়েস, দেখি এই যে আমরা এখন এই কাঠের এই ব্রিজটা পার হয়ে যাবো। কাঠের এইটা নিচ বেশ উঁচুতে আর কি, পাটা টাটা বাঁধা। আর এই যে ইনানি বিচ, বিউটিফুল লাগতেছে আমার কাছে ইনানি বিচটা। এখন প্রায় 5:30 মতো বেজে গেছে বিকাল। এই যে এখানে সব বাঁধ, এই পাথরগুলা, পাথর মানে সিমেন্টের কনক্রিট দিয়ে এরকম বাঁধের মতো করে দিছে যাতে পানি ওইদিকে না যায়, সমুদ্রের পানি। এই যে বহুত কষ্ট করে সিঁড়ি দিয়ে ওই কাঠের পাটাতন আর সিঁড়ি দিয়ে নেমে আসছি। অনেক উঁচু, এইটা নামাটা একটু কঠিনই যা দেখলাম, এই কষ্ট করেই নেমে আসছি। আচ্ছা, এখন হচ্ছে এইখানটায় প্রচুর মানুষ আছে আজকে, যেহেতু শুক্রবার প্রচুর মানুষ আছে। সূর্য ডুবা ডুবা, এখন বিকাল 5:30। এই যে প্রচুর মানুষ এখানে, পাথর। ইনানি বিচটাও কিন্তু সুন্দর, খুবই ভালো লাগতেছে আমাদের কিন্তু ইনানি বিচটা। পরিষ্কার স্বচ্ছ পানি, আর এই যে পাথর পাথর রাখা, একটা সুন্দর মিষ্টি বাতাস, এখন সুন্দর একটা বাতাস। এই যে ইনানি বিচটা, এই যে পাথর একদম পুরাটা, হ্যাঁ পাথরে লেখো না। এই যে, আর এই যে সমুদ্র আছড়ে পড়তেছে পাথরের উপরে, বসে থাকলে পা ভিজাবো আমি এখন বসে থেকে। আর প্রচুর মানুষ আজকে, একে শুক্রবার, তারপরে আবার বিকালবেলা। আজকে আমরা ইনানি বিচে, ভীষণ বাতাস, ভীষণ বাতাস, আর এই যে সমুদ্র, ভালো লাগতেছে, প্রচুর মানুষ এখানে। আর এই যে পাথরের উপরে বসে আছি আমি, পাথরে মানে কি বলবো, সমুদ্রের ঢেউটা আছড়ে পড়ছে এই পাথরের উপরে, ভীষণ ভালো লাগতেছে পা ভিজাতে। আর এই যে সূর্য ডুবা ডুবা অবস্থা বিকাল, এখন আমরা ওই সানসেটটা দেখার জন্য ইনানি বিচে আসা, সানসেট দেখার জন্য বসে আছি এই যে এইখানে।
ইনানি বিচে খুবই ভাল লাগতেছে। ইনানি বিচের এই পাথরের উপরে বসে আছে যে, খুবই ভাল লাগছে। আর এই যে সূর্যটার অবস্থা,
এদিকে তুলে দেন, এখানে ভিজে যাচ্ছে, পুরা ভিজে গেছে।
ঢেউটা আসে, এসে এই পাথরে আছাড় খায়, পাথরে বাড়ি খায়। ওরে বাপরে বাপ, সত্যি কক্সবাজার আসলে দেখার শেষ নাই। আমরা একটা মিনি বান্দরবনে ঘুরে আসলাম। তবে একটা কথা আমি একটু বলতে চাই, কক্সবাজারের আকাশটা খুব সুন্দর, সাদা মেঘ। এখানে আসলে পলিউশনটা কম, ব্যাটারির গাড়ি চলে, যদিও আমরা অনেক সময় ব্যাটারির গাড়ি নিয়ে অনেক কথা বলি। তবে আমার এখানে এসে একটা ব্যাপারে আমি মতামত একটু দিতে চাই, সেটা হচ্ছে যে এই গাড়িগুলা চলাতেই আমার মনে হয় এখানে পলিউশনটা কম, অনেক কম, অনেক কম। আকাশে মেঘ একদম সাদা। পাথরে আছাড় খেয়ে পড়তেছে বড় বড় ঢেউগুলা, তাই না? হ্যাঁ। ও, এই যে পা ভিজে যাচ্ছে, পানি আসতেছে। Yes. এই যে প্রবাল, শৈবাল, এইগুলার ভিতর ভিতর দিয়ে পানি চলে আসে। কি যে দুর্দান্ত লাগে দেখতে, ভীষণ সুন্দর। আর ওই যে সূর্য অস্ত যাওয়ার সময় এই রোদের ইয়েটা, এই যে বলয়, সূর্যের একটা পাশ দিয়ে একটা বলয়ের সৃষ্টি হয়েছে। আর এই যে রোদের ইয়েটা, চিকিচিকিটা পানির মধ্যে আর প্রবালের ভিতর দিয়ে পাথরগুলো চলে যাচ্ছে, দুর্দান্ত লাগতেছে, দুর্দান্ত। এই যে
লাইট অ্যাডজাস্ট করা আইফোন।
অ্যাডজাস্ট, হ্যাঁ, এই যে সূর্যটা ডুবেই গেছে, আকাশটা দেখো কি সুন্দর। আর এই যে সমুদ্র, সমুদ্র।